সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
গতকাল রাত থেকে নিখোঁজ থাকার পর শনিবার সকালে বেগুন ক্ষেত থেকে হাত বাঁধা অবস্থায় এক মহিলার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি Berhampore থানার অন্তর্গত বাসুদেবখালী অঞ্চলের হুকরিপাড়া এলাকায়। মৃত মহিলার নাম বিশাখা মণ্ডল ওরফে বিজলি। গ্রামবাসীদের প্রাথমিক অনুমান, কোনো দুষ্কৃতীরা ওই গ্রামের মানসিক ভারসাম্যহীন মহিলাকে ধর্ষণ করে ফেলে রেখেছিল। এই দিন সকালে গ্রামের লোকেরা মৃত অবস্থায় ওই বেগুনের জমিতে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ প্রশাসন মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়।
তাকে জীবনকার মতন যেন একেবারে এমন ফাঁসি দেওয়ার মতন হবে, সেটা চেষ্টা করে দেখে।
শান্তি আমাদেরকে কে দিল রে?
পরে এটাই মানুষ এরকম যদি ভবিষ্যতে না কারোর সাথে ঘটে, তাই না? শুনলাম মাঠে আমি ছিলাম, মাঠে ভেন্ডি জমিতে, ভেন্ডি জমিতে শুনলাম যে একজন মারা গেছে। তাতে দৌড়ে এলাম, দেখলাম দিয়ে বাড়িতে দেখলাম লাশ পড়েছিল, দেখলাম যে গলায় এরকম কালো দাগ আছে, হুম, হাত বা হাতটা এরকম লাল ইয়ে মানে ইয়ে হয়েছে। তারপর আবার এখানে এলাম, এখানে এসে দেখলাম যে এই জায়গায় ইয়ে হয়েছে। না, এটা কিন্তু স্বাভাবিক মৃত্যু নয়, এ মার্ডারই। এ কারণ ও ভালো, সবারই সাথে মিলেমিশে ওর কোনো ইয়ে নাই। আপনাকে ও সবারই সাথে খারাপ ব্যবহার কারোর সাথে কোনো নেই, সবারই মেলামেশার সাথে কথা বলবে, সবারই একদম সত্যি ভালো মেয়ে।
রাত্রে তো আমরা তো জানতাম না, দিয়ে এখন মানে শুনতে পেলাম সকালবেলায় উঠে। হ্যাঁ, সব মাইকে আমাদের গ্রামে মসজিদে প্রচার হলো, তারপরে আমরা জানতে পারলাম যে বিজলি খুন হয়েছে, তাই বললো। তারপরে দেখলাম এসে যেটা ওদের বাড়িতে দেখেছি, এখানে দেখিনি। তো গলায় রশি পরানো ছিল তাই বলছে, যেটা আর দাগও আছে আর ব্লাড বেরিয়েছিল মুখ দিয়ে, এটুকুই দেখলাম। এখানে বলে হাত বাঁধা ছিল, আমরা হাত বাঁধাটা দেখিনি, কিন্তু ওখানে দেখলাম যেটা হাত বাঁধা ছিল তাই বলছে, এটাই শুনলাম, এসে ওটাই দেখেছি। হয়তো কোনো ওর সঙ্গে কোনো খারাপ কাজ করেছে, হয়তো হয়তো বলে দেবে বলে মার্ডারটা করেছে, আর নইলে কিছু হয়তো দেখেছে কোনো ব্যাপারে। তাই জন্য আমরা চাইছি দোষীদের ফাঁসি হোক।
একটু হাইট শর্ট, একটু দেখতে ময়লা, কিন্তু এমনি স্বাভাবিক খুব ভালো মেয়ে ছিল। মানে অতটা মানে ভারী ধরনের বুদ্ধি ছিল না। আর বিয়ে শাদী হয়নি, সবারই বোধহয় বড় নাকি, চার বোনের মধ্যে বোধহয় বড়, সবারই বোধহয় বড়, তোমার থেকে বড়। কিন্তু দেখে মনে হচ্ছে বয়স বয়স হয়ে গেছে তো, অনেকটা বয়স, কিছু না হলে বোধ হয় পঁয়ত্রিশ লাখ বেশি হবে। হ্যাঁ হ্যাঁ, ইয়ার এনার বড় বলছে যখন, মানে ঘাস মাছ কেটে বেড়ায় মাঠে মাঠে, একটা গরু চড়িয়ে বেড়ায়। হ্যাঁ, আমি তো মনে হচ্ছে স্বাভাবিক তো নয়, এ তো কোনো কারো কি আর থাকতে পারে এর মধ্যে। এ তো ভাই বললে রিপ ফিপ হতে পারে। সঠিক আসামি বের করে যাতে যেন সাজা হয়, এরকম কাজ যেন আমাদের গ্রামে না হয়, সেটাই আমরা চাইছি।
এলাকার মধ্যে হিন্দু মুসলমান কাহরু শত্রু নাই, ওয়ার সবাই ভালোবাসে এক কথায়, মানে এক কথায় সবাই ভালোবাসে, মানে রাগ নাই ঝাল নাই। তবু যে এই মেয়েটার উপরে এইভাবে একটা নরকীয় হত্যা, এখন নরকীয় হত্যা নাকি আমরা সেটা বুঝতে পারছি না, সেটা আপনারা মানে পোস্টমর্টমের মাধ্যমে বুঝতে পারবেন।
তো যাই বা হোক, রিপোর্টে যদি সেটাই হয় তা এইরকম আসামির যেন আমরা শাস্তি চাই। শাস্তি বলতে হলে কি, তার ফাঁসি চাই। হ্যাঁ, আমার নাম মানিক মণ্ডল, আমি এই গ্রামেরই। এরা হচ্ছে আমাদের সর্দারপাড়া, আমাদের চাচা, এই মুসলিম। হ্যাঁ, সবাই এই একটা কথাই বলবে, আর কোনো দুশ্মন নাই। এখন সেটাই কি করে বলবো বলেন, স্বাভাবিক তো মৃত্যু মনে হচ্ছে না।
রেকর্ডে ধরা পড়বে অবশ্যই, কিন্তু
এই যে এই জায়গাটা একটা গলায় কীরকম একটা কালচেনি দাগ আছে,
আহা কে মারবে, কাই কার দুশ্মন কে মারবে?
কিন্তু গরু বাছুর সব চড়িয়ে বেড়াতো, ঘাস কাটতো।
না ওরকম
কালকেই তো দেখছি ঘাসের বোঝা লিয়া বাড়িতে ফেললো। হ্যাঁ, পাঁচ বোনের মধ্যে ওই বড়, কিন্তু মাথায় ছোট, একটু খেপি টাইপের। এই হ্যাঁ, পাঁচ বোন।
পাঁচ বোন লাগে, আমি চার বোন বলেছি।
হুম, মানে দেখতে কমজোরি, শরীর স্বাস্থ্য একটা ভালো না, শরীরে যার যত্ন ছিল না, এই রকম ধরনের পরিস্থিতি।
না না।
আমরা এই আসামিকে ধরেন ধরে আমরা শাস্তি চাইছি সেই আসামি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.